মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী।
তো ফ্রেন্ড, ফাইনালি আমি কমপ্লিট করে নিলাম আমার নাচের ভিডিওটা। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। রবীন্দ্র জয়ন্তী সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবার 25 বৈশাখ খুব ভালো কাটুক। তো আমার মা সবসময় চাইতো যেন আমি নাচটা করি, তাই জন্য তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। তো নাচটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, জানিও। তো চলো সবাই ভালো থেকো।